বন্ধুরা, চলে এসেছি নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের সম্বন্ধে। তো যারা যাদের সব কিছু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, যাদের এনওসি চলে এসছে এবং সার্টিফিকেট কালেকশানের ডেটও চলে এসছে, তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা সেই ডেটটা মিস করেছো তাদের জন্য ভিডিওটি। তো চলো, প্রথম যে দেখো নোটিশটা পাবলিশ হয়েছিল ষোলো পাঁচ দু হাজার চব্বিশে, সেখানে অলরেডি এখানে আগে থেকে মেনশন করা আছে যে only to one fifty reciprocal registration certificate will be issued on first come first service basis within twelve P M sharply. তো দেড়শোটাই এখানে একদিনে দেওয়া হবে, এখানে আগে থেকেই মেনশন করা আছে। তোমরা সবাই জানো কী কী ডকুমেন্ট লাগবে, না জানলে এখান থেকে দেখে নিও, আমি অবশ্যই লিঙ্কটা প্রোভাইড করে দেবো। এখানে দেখো নিচে এই শিডিউল ডেটগুলি এখানে দেওয়া আছে। তো যারা যারা এই ডেটগুলি জানো না, তো অবশ্যই পিডিএফটা চেক আউট করে নিও। এটা হচ্ছে first publish date, first publish, এবং সেকেন্ড একটা নোটিশ প্রকাশিত হয়েছে। দেখো এখানে উনিশ ছয় দু হাজার চব্বিশ অবধি এখানে লট নাম্বার প্রকাশিত হয়ে গেছে। তো
তো চলো সেকেন্ড যে নোটিশটি পাবলিশ হয়েছে সেটা আমরা দেখে নিই।
দেখো এটা হচ্ছে second notice for reciprocal registration number wise schedule date collection for reciprocal registration certificate. তো যারা প্রথম ডেটটা মিস করেছো অবশ্যই তারাও দেখে নাও। দেখো এখানে ডেট দেওয়া আছে অনেকগুলো, এবং last date lot number nineteen এক সাত দু হাজার চব্বিশ। তো জুলাই অবধি এখানে অলরেডি শিডিউল ডেট করে দিয়েছে।
তো তোমরা ভেবে নিতে পারো এই জুন জুলাইয়ের মাঝখানে আবার একটা নতুন নোটিশ প্রোভাইড করা হবে যারা মিস করেছো ডেটটা তাদের জন্য এবং নতুন যাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট কালেকশন আছে তাদের জন্য। তো অবশ্যই তোমরা ডাব্লিউবিএনসি যে অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই চেক আউট করতে থেকো রেগুলারলি, এবং ওখানেই নোটিশটি প্রোভাইড করা হবে।
এবং অফিসিয়াল ওয়েবসাইট ডাব্লিউবিএনসি আমি চ্যানেলে প্রোভাইড করে দেবো, অবশ্যই তোমরা ভিজিট করে নেবে।
আমার ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো।